সুখবর বন্ধুরা, বিয়ের মরশুমের মাঝেই কিন্তু আজ রেকর্ড ভেঙে কমে গেল স্বর্ণের দাম। স্বর্ণের দাম কমাকে কেন্দ্র করে বর্তমানে কিন্তু সকলেই খুশি রয়েছেন। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশীয় বাজারেও কিন্তু স্বর্ণের পাশাপাশি রূপোর দামও সস্তা হয়ে গেল। আগামী কয়েকদিনের মধ্যেই আরও ব্যাপক পরিমাণে কিন্তু স্বর্ণের দামে পতন ঘটার আশঙ্কা রয়েছে। আর তাই কিন্তু জানাচ্ছেন বড় বড় বাজার বিশেষজ্ঞদের পাশাপাশি দেশের স্বর্ণ ব্যবসায়ীরা। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজকের দিনে দাঁড়িয়ে থেকে আজ আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট ও বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সোনার এক আনা, এক গ্রাম, দশ গ্রাম ও এক ভরির বর্তমান বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে। এছাড়া ভবিষ্যতে স্বর্ণের দাম কমলে আরও কত টাকা পর্যন্ত কমতে পারে এবং দাম কমলে ঠিক কবে নাগাদ কমতে পারে। তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর সবার আগে সবার প্রথমে স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি আঠারো ক্যারেট সোনার দাম। আজ আঠারো ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের বাজার মূল্য রয়েছে চোদ্দ হাজার পাঁচশো সাতাশি টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের বাজার মূল্য রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো সাতাশি টাকা এবং আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ সত্তর হাজার একশো তেতাল্লিশ টাকা। আজ একুশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের বাজার মূল্য রয়েছে সতেরো হাজার আঠারো টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ সত্তর হাজার আঠারো টাকা এবং একুশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ আটানব্বই হাজার চারশো আটানব্বই টাকা। আজ বাইশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে সতেরো হাজার আটশো উনত্রিশ টাকা। বাইশ ক্যারেট প্রতি দশ গ্রামের স্বর্ণের বাজার মূল্য রয়েছে এক লক্ষ সত্তর হাজার আটশো উনত্রিশ টাকা এবং বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে দু লক্ষ সাত হাজার নশো আটান্ন টাকা। সনাতন পদ্ধতিতে আজ প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে বারো হাজার একশো একত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ একচল্লিশ হাজার চারশো ছিয়ানব্বই টাকা। এই দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্য প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাকে কিন্তু পাঁচ শতাংশ ভ্যাট দিতে হবে এবং ন্যূনতম ছয় পার্সেন্ট মেকিং চার্জও দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সোনার বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। এইরকমই বাজার দরের আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।